শ্রী শ্রী সারদা মায়ের উপদেশামৃত। মা তার এক দীক্ষিত স্ত্রীভক্তকে ঠাকুরের কাছে প্রার্থনা কিভাবে করতে হয় বলে দিচ্ছেন। মা বলছেন, ঠাকুর, আমার পূর্বজন্মের ইহজন্মের কুকর্মের ভার তুমি নাও। স্বামী অরূপানন্দ মাকে প্রশ্ন করেন, মা, এখন যারা মায়ের কৃপা পাচ্ছে তারা তো ভাগ্যবান, এরপর যারা আসবে তারা কি ভগবানের কৃপা পাবে? মা তার উত্তরে বললেন, সে কি, তা হবে না। ভগবান সর্বত্র সব সময়ে রয়েছেন, ঠাকুর রয়েছেন, তার কৃপায় হবে, অন্য সব দেশে হচ্ছে না। জনৈক ভক্ত যুবক ভগবানের প্রতি অভিমান করে মাকে পত্র লিখেছিল। পরে ছেলেটি সাক্ষাৎ করতে এলে মা তাকে বলছেন, এমন যে জল যার স্বভাব নিচের দিকে যাওয়া, তাকেও সূর্য কিরণ আকাশে টেনে তোলে, তেমনি মনের তো স্বভাবই নিচু দিকে ভোগে, তাকেও ভগবানের কৃপা ঊর্ধ্বগামী করে। ধ্যান জপ প্রসঙ্গে ঠাকুরের ছবি দেখিয়ে মা বলছেন, ওর মানে ঠাকুরের কৃপা না হলে কিছুই হবে না। নাগমশাই বলতেন, মায়ের গৃহীভক্ত নাগমশাই বলতেন, বাপের চাইতে মা দয়াল। দক্ষিণেশ্বরে ভাবি সন্ন্যাসীদের বেশি আহার গ্রহণ তাদের ভবিষ্যতের আধ্যাত্মিক উন্নতির পক্ষে বিঘ্নকর। ঠাকুরের এই কথায় মা বলেছিলেন, আমার ছেলেদের ভবিষ্যৎ আমিই দেখব, সেজন্য কোনো ভয় নাই। বোধগয়া মঠের ঐশ্বর্য, সাধুগণের সুখ সুবিধা দেখে মা তার নিঃসম্বল পরিব্রাজক সন্তানদের কথা মনে পড়ায় মা কেঁদে আকুল হয়েছিলেন। তাই পূজনীয় যোগেন মা একদিন মাকে দেখিয়ে তার সন্তানদের বলেন, মঠ আশ্রমাদি সবই ওর মানে শ্রী মায়ের কৃপায় হয়েছে। শ্রীমা বলতেন, ঠাকুর, আমার ছেলেদের একটু মাথা রাখবার জায়গা করো, দুটি খাবার সংস্থান করো। বেলুড় মঠে মা দুর্গার আরাধনার পর শ্রী মায়ের ব্যাকুল প্রার্থনা মায়ের কাছে। মা বলছেন, বাছাদের সর্বপ্রকারে কল্যাণ, সুখ শান্তি লাভ হোক মা দুর্গার কৃপায়। একবার একটা সাত আট বছরের ছেলের দীক্ষার কথা।